এই জাতীয় ঐক্য বিনষ্ট হলে যেটা হবে, একটা নির্বাচিত সরকার কিন্তু তার পূর্ণ মেয়াদ কাভার করতে পারবে না, তার আগে একটা বিশৃঙ্খলা তৈরি হবে, ঠিক আছে? এই জন্য আমরা চাচ্ছি যে জাতীয়ভাবে ঐক্যে পৌঁছানো গেলে তাহলে পরে আমাদের যে চিন্তাধারা, আমরা দেশকে যে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলছি, তাহলে সেই কাজটাও তো সহজ হবে। নইলে পরে যে বিতাড়িত যে ফ্যাসিস্ট আছে যারা, তারা আবার পুনরায় সুযোগ খুঁজে ফেরত আসতে পারে, এসে ঝামেলা করবে।
আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার এই মুহূর্তে আমার হাতে আছে যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক রাজনৈতিক দল আছে, নিবন্ধিত অনেকগুলো দল আছে, তো সেই রাজনৈতিক দলগুলো থেকে আপনাদের দলকে আপনি মানে কোন দৃষ্টিভঙ্গি থেকে আলাদা করে রাখবেন?
আচ্ছা, এইটা একটা খুবই গুরুত্বপূর্ণ অপশন। যেমন একজন আজকে একটা ফেসবুকে দেখলাম একজন মানে বিষোদ্গার করে এক দলের থেকে আরেক দলকে বিষোদ্গার করে এবং লেখা লেখে। তাই আমি বললাম, তাকে প্রশ্ন করলাম যে আচ্ছা আপনি কাকে ভোট দেওয়ার কথা বলেন, বলেন না, আপনি বলেন যে কাকে ভোট দেবো। তো বলছে আসলে সবাই তো এরকম, আমি খুঁজে পাচ্ছি না। তাই বললাম যে হলো না, আপনি একটা সাজেস্ট করেন আমাকে, তুলনামূলক বিবেচনা করে বলেন যে অমুককে দেওয়া যায় বা অমুকের রাজনীতিটা ভালো লাগে। তো এইটাই হলো আসলে এই প্রশ্নের জায়গাটা। বলে আপনি যে এবি পার্টি করছেন, এবি পার্টি কেন মানুষ ভোট দেবে, বা আসলে এই জায়গাটি তো উত্তর এইটাই আমরা যে আপনি কেন নিজেকে ফার্স্ট চয়েস মনে করছেন।
আচ্ছা, হ্যাঁ,
তো আমার কথা হলো যে কেন মনে করছি, এটার উত্তর হলো যে দেশ ও দেশের স্বার্থে যারা কথা বলবে, মানুষ আসলে সেটাই খুঁজবে। এখন সময়টা এরকমই।
আচ্ছা,
তো দেশ ও জাতির জন্য আমাদের এবি পার্টি মূলত দায় ও দরদের রাজনীতি করে, ঠিক আছে? একটা দায়বদ্ধতা আছে দেশের প্রতি আমাদের, হ্যাঁ, একটা দরদের ব্যাপার আছে। এবং আমরা এই রাষ্ট্র সংস্কারের কথা বলছি। রাষ্ট্র সংস্কার কিসের জন্য হবে, কার উদ্দেশ্য হবে? এই জনগণের জন্য, জনবান্ধব একটা রাষ্ট্র হবে এবং যেখানে নাগরিকদের সকল সুবিধা এবং সমস্ত সুবিধা, আমরা যেমন বলছি যে আমাদের তিনটা মূল লক্ষ্যের কথা আছে, সাম্য, মানবিক মর্যাদা, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার, এগুলো যখন প্রতিষ্ঠা হবে, এগুলো প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের এবি পার্টি কথা বলে। তো এই থিমের উপর আমি বিবেচনা করি, যেহেতু আমরা এগুলো কথা বলছি, আমাদের দেশের নাগরিকরা আসলে বা দেশের জনগণ এগুলো কথাই বিবেচনা করে, চিন্তা করে। তো তারা, আমার মনে হয় যে আমি যদি জনগণের কথা বলি, জনগণের প্রতিনিধিত্ব করি, আমি যদি জনগণের একজন হই আমরা, তাহলে জনগণও নিশ্চয়ই তার প্রতিনিধি হিসেবে বা তার যে ভোটটা আছে বা তার যে সাপোর্টটা আছে সেটা এবি পার্টিকে দেবে।
আচ্ছা, আমরা অনুষ্ঠান শেষের দিকে একদম এসে গেছি। আমরা সর্বশেষ একটা প্রশ্ন আপনার কাছে জানতে চাই। আমরা কিছুদিন আগে সামাজিক বিভিন্ন প্ল্যাটফর্মে দেখছিলাম যে আসলে কুড়িগ্রাম ৪ আসনের সংসদ হিসেবে আমরা সাজ্জাদুল ভাইকে দেখতে চাই। এই বিষয়টাকে আপনি কিভাবে মূল্যায়িত করবেন একটু সংক্ষেপে?
এইটা খুব কঠিন একটা প্রশ্ন। দেখেন, বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি চাইলেই জনপ্রতিনিধি হওয়ার মতো লড়াই করতে পারেন না, চাইলেই পারা যায় না, আবার পারাও যায় যদি এটাকে বিবেচনা করেন। কেমনে? ধরেন আসলে আমার যা সক্ষমতা আছে, মানে সেই দিকটা যদি বিবেচনা করি, মেম্বারি ভোট করারও সুযোগ নেই, মানে অর্থনৈতিক দিকভাবে এই শক্তি সামর্থ্যের ব্যাপারটা আমরা যদি বিবেচনা করি, আপনি জিজ্ঞেস করতে পারেন ভাই এত খরচ হবে কেন? বলে এটা আপনি যান না, এই রাস্তাটায় গেলেই বুঝতে পারবেন। আপনি যদি একটা প্রার্থী হবেন বা আপনি নির্বাচন করবেন, এই কথা শুনলে আপনার প্রতিদিন দাওয়াত আছে, 3, 4, 5, 10টা করে দাওয়াত আছে। আপনি কিভাবে এগুলো মেনটেন করবেন, এই টাকাগুলো যোগান দিবেন কোথা থেকে? হ্যাঁ, তারপর অনেক প্রকার আবদার আছে, মানুষ বিবেচনা করে। আজকে তো যারা প্রতিনিধি হতে চায় তারা মনে করে যে এই প্রতিনিধিদের কাজ হলো, এটা স্থানীয় পর্যায়ে এক হিসাব, আবার হলো যে জাতীয় পর্যায়ে কিন্তু আরেক হিসাব আর কি আছে। তো আপনি ধরেন যে জাতীয় পর্যায়ে নিয়ে আলোচনা করছি, এখন আপনি প্রতিনিধি হতে চান, আপনি কোন পর্যায়ে এটা মানুষের দেখার বিষয় না। আপনার কাছে প্রতিনিয়ত কিছু সাহায্য সহযোগিতা বহু কিছু আসবে। আপনি যখন এগুলো করতে পারবেন না তখন ওই লোকগুলো আপনার বিমুখ হবে, কিন্তু এই লোকের তো কিছু সহযোগিতা করতে পারে না। তো এই জন্য আবার এইটা যখন আপনি দেখেন বিবেচনা করে, তাহলে কত টাকার প্রয়োজন, আপনার টাকাগুলো আসবে কোত্থেকে? আপনি তাহলে আপনাকে দুর্নীতিগ্রস্ত হইতে হবে, অন্যভাবে টাকা ম্যানেজ করতে হবে। তো আমার ওই ধরনের প্ল্যান বলতে কি যে হ্যাঁ, জনগণের প্রতিনিধিত্ব করা দরকার। কেন দরকার? আমরা যদি যারা ভালো চিন্তা করে আর কি, তারা যদি এই লাইনগুলোতে না আসে, এই জায়গাটাতে হাল ধরতে না চায়, তাহলে তো যেভাবে আমরা দেখে এসেছি সাধারণত নষ্ট লোকেরা যদি এটা হাল ধরে রাখে, তাহলে তো আপনি দেশে পরিবর্তন করতে পারবেন না। হ্যাঁ, আপনাকে বলেই যেতে হবে, শুধু বলেই যেতে হবে। পরিবর্তনের আপনি দায়িত্ব নেন না, কিন্তু পরিবর্তন যে হবে এটা তো আশা করা যায় না। তো নির্বাচনের ক্ষেত্রে দেখেন যে যেটা বললেন যে 4 আসনের কথা, যদি আমার দলীয় নির্দেশনা আসে, দলীয় সিদ্ধান্ত আসে যে আপনাকে এই হালটা ধরতে হবে, আপনাকে থাকতে হবে এখানে, তাহলে অবভিয়াসলি ওই জায়গাটা আমাকে করতে হবে। আর তাছাড়া আমি মনে করি যে ওই 4 আসনের জন্য প্রিপেয়ার হওয়াটাও একটা কঠিন আছে, এবং সহজেই যেহেতু নতুন দল, মানুষ ওভাবে গ্রহণ করবে কিনা সেজন্য। তবে প্রতিনিধিত্ব করা যায় যদি কালচারটা ভালো থাকে আর কি, যদি মানুষ বুঝতে পারে যে হ্যাঁ সে যেমন আপনি, আমি একটু একটু সময় নিয়ে বলি, যেমন যে আপনি সাংসদ যে হবেন, সংসদে যাবেন, আপনার কাজ কি? লোকজন কি আপনার কাছে রিলিফ নিতে আসবে খালি? এটা কাজ? এইটা তো না।
এটা তো হতে পারে।
তাহলে সাংসদের কাজ কি, সেখানে গিয়ে সে কি করবে? এই জিনিসটা যদি মানুষ বুঝতে পারে, তাহলে কোন শ্রেণীর লোকজন ওখানে যাবে, ঠিক আছে, চিন্তার যার শক্তি আছে সেই তো ওখানে যাবে, আইন প্রণয়ন করবে তারা। তাহলে আপনার জন্য যাতে আপনাকে এই নাগরিকদের বা সাধারণ এই জনগণকে যে তাদের কাছে, তাদের মানুষের কাছে হাত পাততে হয়, এই যান ইউনোর কাছে ডেইলি কত শত মানুষ যাচ্ছে, তাদের আবেদন নিয়ে যাচ্ছে। পরিস্থিতিগুলো এরকম ভাবে পাল্টাতে হবে, নাগরিকদেরকে খুঁজে খুঁজে আপনার কমিউনিটিতে সমস্যা ফাইন্ডিং করতে হবে, এই সমস্যা ফাইন্ড আউট করতে হবে এবং এই সমস্যা সমাধানে নিরসনে স্থানীয় সরকার কাজ করবে।
আচ্ছা, আরেকটা একদম শেষে, আমাদের অনুষ্ঠানের শেষের দিকে এসেছি, এক শব্দে বা এক বাক্যে অথবা এক মিনিটে আপনি বলতে পারেন, আগামী 10 বছর পর আপনার যেহেতু এবি পার্টি নতুন রাজনৈতিক দল হিসেবে আমরা সবাই জানি, আগামী 10 বছরে আপনি আপনার এবি পার্টিকে কোথায় দেখতে চান?
ঠিক আছে।
দেখেন, এইটা এবি পার্টি এখন এবি পার্টি করছে এই কারণে যে আমরা যে মানে জাতীয় স্বার্থে নীতি নৈতিকতায় সব দিক দিয়ে আমাকে বেস্ট মনে হয়েছে, এই পর্যন্ত কোনো ক্লেম নেই এই দলের, কোনো কি নেই, আপাতত কোনো ক্লেম নেই। যেমন অনেকের ইতিহাস আছে, পূর্ব ইতিহাস আছে, ধরেন যে দুর্নীতিগ্রস্ত হওয়ার ইতিহাস, এটার এই পর্যন্ত কোনো দুর্নীতিগ্রস্ত হওয়ার কোনো ইতিহাস নেই। এবং এইটা হয়েছে এমন, আপনি মাংস পোলাও রেখে বা কোরমা পোলাও রেখে আপনি আলু ভর্তা দিয়ে ভাত খাচ্ছেন, এই দলটা এরকম হয়েছে।
আচ্ছা, এক কথায় আপনারা, হ্যাঁ আপনারা মানে আমি বুঝতে পারছি আপনার ব্যাপারটা, সেটা হচ্ছে যে আপনারা এক কথায় পরিচ্ছন্ন রাজনীতির দল হিসেবে আপনারা কন্টিনিউ করবেন, মানে যত বছরই সেটা চলতে থাকবে।
এক কথায় উত্তর শেষ করে দেবো যে হ্যাঁ, যদি এই দল তার আমরা যে পরিচ্ছন্নতার স্বপ্ন দেখছি এইটা ধরে রাখতে পারে, অবভিয়াসলি সে দলে থাকবো। এবং এই 10 বছর পর আমি অবশ্যই দেখি যে তখন সরকার গঠন করার মতো একটা সক্ষমতা এই দলের হবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। সেই সাথে সমস্ত দর্শক যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
আগামী পর্বে আগামী অন্য কোনো অতিথিকে নিয়ে আবারও ফিরে আসবো এই রাজনৈতিক প্যাচে অনুষ্ঠানে, এবং আপনারা সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।